বিশ্বনবী মসজিদে নবীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত করলেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিশ্বনবী পড়লেন সামি লিমান হামিদা পেছন থেকে সাহবারা পড়ল রব্বানা ওলা কাল হাম এক সাবি বাড়ি অতিরিক্ত বললেন হামদান কাসিরান তুই কিবান মোবারকান ফি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিশ্বনবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি উপর থেকে দাঁড়িয়ে পড়েছি আমি আল্লাহ হামিদা তোমরা পড়ার কথা ছিল সুদূরপ্পানা কালাহা কে যেন একজন ফিস ফিস আওয়াজে পড়েছো হামদান কাফি রন্তই গিবান মুবারকান ফি কে পড়েছ দাঁড়াও কোন সাবি দাঁড়ায় না ভয়। বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাভি দাঁড়িয়ে বললেন ও নবী আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাহাবি বলে নবী আল্লাহর তাজবি অল্প পড়লে আমার পোষায় না এই জন্য আমি একটু বাড়িয়ে পড়েছি আল্লাহ বিশ্ব নেই বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি না তিরিশ জনের বেশি ফেরেস্তা তোমার এই অতিরিক্ত তাজবির সবাবটা কে লিখে লিখে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল